আমাকেও বিভিন্ন অফিসে গিয়ে বলেছেন যে রাহাত ঋতু তারা তো জামাত শিবিরের লোক, তাদেরকে কেন আপনারা সহায়তা করেন?
গত পাঁচই আগস্টের পরেও উনি আবার ভাগিনার ব্যবসা প্রতিষ্ঠানে যে পঞ্চাশ হাজার টাকা চাঁদা চেয়েছে।
এই মাজেদের বিরুদ্ধে নানা ধরনের অনিয়ম অনৈতিক কথাবার্তা আছে, আমি সেটা একজন নেতা হিসাবে বলতে চাই না। আমরা
অবিলম্বে তাদের বাধ্য করাবে।
যে ফ্যাসিবাদের দোসররা গণমাধ্যমের
বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যারা তাদেরকে টিকিয়ে রাখার জন্য মদত দিয়েছেন, সংবাদপত্রের নামে, সাংবাদিকতার নামে একমাত্র আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছেন, তাদের সমস্ত অন্যায় অপকর্মকে ঢেকেছেন, তাদের একটি মিডিয়ায় হচ্ছে ekhon television। সম্মানিত বগুড়াবাসী, আপনারা জানেন পাঁচই আগস্ট সকালবেলা পর্যন্ত এখন টিভির ভূমিকা কি ছিল। পাঁচই আগস্ট বিকালবেলা যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন, তখন তারা তাদের সেই চিরাচরিত যে ভূমিকা তা পাল্টানোর চেষ্টা করলেন। এখন এখন টিভির সিইও বগুড়ায় এসেছেন, বিএনপির ঘাঁটি বগুড়াতে এসেছেন এবং একটা কিছু করে আবার তারা সেই অপ তাদের যে দুর্নাম সেটা ঘোচাতে চেষ্টা করছে, কিন্তু আমরা বগুড়াবাসী এবং সাংবাদিক সমাজ এটা হতে দিতে পারি না।
সেই সমস্ত আওয়ামী লীগ দালালদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে তাদের গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার।
মাজেদুর রহমানকে নিয়ে কথা হচ্ছে, সে আসলে একটি চাঁদাবাজ, সে আগের থেকে চাঁদাবাজি করছে। গত পাঁচই আগস্টের পরেও উনি আবার ভাগিনার ব্যবসা প্রতিষ্ঠানে যে পঞ্চাশ হাজার টাকা চাঁদা চেয়েছে। যখন আমি বললাম আমার ভাগিনা হয়, সে বৈধ ব্যবসা করে, আপনি কেমন করে চাঁদা চান? ও ভাই তাহলে কিছু মিষ্টি খাবার টাকা দেন। তা আমি বললাম আপনি তো সাহস বেশি, এই এফ জি রেন্টেকার অফিসে গিয়ে সে চাঁদাবাজি করেছে এবং তাকে কিছু মিষ্টি খাবার টাকা আমার ভাগিনা ভুল করে দিয়েছে। তারপরে ওর ইয়ে হয়নি, ও আসলে চাঁদাবাজ।
জুলাই আগস্টের হাজার হাজার ছাত্র জনতা অকাতরে তাদের নিজের জীবন দিয়েছেন। হাজার হাজার ছাত্র জনতা আজকে পঙ্গুত্ব বরণ করে।
যদি সিটি গ্রুপ এবং তুষার আব্দুল্লাহ এই দায় দায় না নেয় তাহলে সাংবাদিক ইউনিয়ন ব্যবস্থা গ্রহণ করবে। সেই সাথে আমরা প্রশাসনকেও জানাতে চাই, আপনারা সতর্ক হন। আপনারা এখনো যারা এই যে সকল আওয়ামী দোসর তাদের সাথে রাতের বেলায় চা পান করেন, কফি পান করেন, কোন রেস্টুরেন্টে কোন অফিসে বসে আমরা কিন্তু সবই জানি। আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অনুরোধ করব, চা কফি পান বন্ধ করুন। যাদের বিরুদ্ধে মামলা আছে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন।
থাকবে না, নিশ্চিন্ত হয়ে যাবে। কেননা এই স্বৈরাচার হাসিনা এত পাপ করেছি, এত পাপ করেছে তার ঠিকানা নেই। আমি যে বলতে চাই, তুষার আব্দুল্লাহ এবং গং যারা আছেন বগুড়ার, বলতে চাই ভালো হয়ে যান, হাড্ডি থাকবে না, বাটাম ফাটা আন্দোলন আপনার বিরুদ্ধে হবে, বাসের বাটাম দিয়ে আপনাকে ফাটানো হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ।
কি আজ থেকে আজকের এই দিনে গত বছর সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছিল একতরফা নির্বাচন, সেই দিনের কথায় ফিরে যান, দেখেন সেই দিন তার ভূমিকা কি ছিল। মাজেদ রহমান এই বগুড়ার প্রতিনিধি যিনি, তিনি গত বছরের এই সাতই জানুয়ারি কি করেছেন আপনারা একটু পিছনের দিকে তাকিয়ে দেখবেন। গত বছর যখন বিএনপি জামাতের আন্দোলন চলে, এই মাজেদ রহমান আমার নাম সহ এস এম আবু সাইদ, মোস্তফা মোগল, ওয়াদুদ সহ আমার ইউনিয়নের অনেক সদস্যের নামের তালিকা ডিসি অফিস, এসপি অফিস সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে দাখিল করেছিলেন। যেখান থেকে আমি জানতে পেরেছি যে তারা এই মাজেদ রহমান এই তালিকা দিয়ে বলেছেন এরা দেশ বিরোধী ষড়যন্ত্র করছে, এরা নির্বাচন প্রতিহত করতে চায়, এরা সরকারের বিরোধী, এরা গণশত্রু, এরা আমাদের এইভাবে তালিকা দেওয়া হয়েছে। এমনকি আমাদের একজন সদস্যের বিরুদ্ধেও এই মাজেদ রহমানের উস্কানিতে ট্রাক পোড়ানো মামলায় আসামি করা হয়েছিল, যে মামলা এখনো চলমান আছে। আজকে এই তুষার আব্দুল্লাহ, আপনি দশ বারো বছর আগের আগে খোঁজ নিয়ে দেখেন তুষার আব্দুল্লাহ টক শোতে কি করেছে, সময় টেলিভিশনে কি বক্তব্য রেখেছে, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য তাদের ভূমিকা কি ছিল একটু খোঁজ নিয়ে দেখেন। আমাদের সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাধারণ সম্পাদক তিনি সময় টেলিভিশনে চাকরি পেয়েছিলেন নিজের যোগ্যতা বলে, অনেক অনেকের সাথে তিনি প্রতিযোগিতা করে সেখানে চাকরি নিয়েছিলেন। এই তুষার আব্দুল্লাহ তাকে কোনো নোটিশ ছাড়াই, কোনো কৈফিয়ত ছাড়াই তাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করে জয়পুরহাট থেকে লোক ভাড়া করে এনে মাজেদ রহমানকে বগুড়ায় চাকরি দিয়েছেন। এই মাজেদ রহমান জয়পুরহাট থেকে বগুড়ায় এসে তিনি আওয়ামী লীগের লোকজনের সাথে আতাত করে নিজে আগে আওয়ামী লীগ দাবি করে বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে আমাদের নামের তালিকা দিয়ে বলেছেন এরা বিএনপি, এরা জামাত শিবির, এদের সাথে মিশবেন না। আজকে সেই মাজেদ রহমান কখনো বিএনপি, কখনো জামাত শিবির সাজতে চায়। আমরা গতকালকে জানতে পারলাম তুষার আব্দুল্লাহ বগুড়া এসেছেন, কেন এসেছেন আমরা খোঁজ নিয়ে জানতে পারি তুষার আব্দুল্লাহ এবং তার সহযোগীরা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত। আমরা তাৎক্ষণিক সভাপতি সেক্রেটারি এর প্রতিবাদ জানাই, আমরা পদক্ষেপ নেই, ফলে তারা রাতেই তারা সে শহর থেকে চলে যায়। আজকে সকালে খবর পেলাম তুষার আব্দুল্লাহ আমাদের তোপের মুখে আমাদের কর্মসূচি দেওয়াতে তিনি নওগাঁর উদ্দেশ্যে বগুড়া থেকে পালিয়ে গেছেন, কিন্তু তার যে দোসর মাজেদ রহমান এখনো বগুড়ায় আছেন।
এখন টিভির মালিক পক্ষের কাছে আমাদের দাবি, এই আওয়ামী দোসর, এই ফ্যাসিবাদী মাজেদ রহমান এবং এবং ekhon tv সিইও তুষার আব্দুল্লাহকে অপসারণ করুন, নইলে সাংবাদিক ইউনিয়ন বগুড়া পক্ষ থেকে আন্দোলন অব্যাহত থাকবে। আমরা বসে থাকবো না। আমাদের সদস্যদের বিরুদ্ধে ষড়যন্ত্র অতীতে হয়েছে, এখন যে ষড়যন্ত্র হচ্ছে এটা আমরা দাঁত ভাঙা জবাব দেব।